দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমি কৃষিবিদ তুহিন, আজকে আপনাদের স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আজকে আমি আলাপ করব আলুর জমির ব্ল্যাক লেগ রোগ নিয়ে। ব্ল্যাক লেগ রোগ বাংলাদেশে এসেছে হল্যান্ড থেকে আমদানিকৃত যেই সব বীজ আলু বাংলাদেশে বীজ হিসেবে ব্যবহার করা হয় সেই কার্টুন বীজগুলোর মাধ্যমে। এটি বর্তমানে কুড়িগ্রাম অঞ্চলে মহামারীর আকার ধারণ করেছে এবং ভয়ঙ্করভাবে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষকরা। তো ব্ল্যাক লেগ রোগ নিয়ে আজকে আমি আপনাদের কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ব্ল্যাক লেগ রোগটি কৃষকরা কিভাবে চিহ্নিত করতে পারবে তার জমিতে এই রোগের আক্রমণ হয়েছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্ল্যাক লেগ রোগ সবসময় পোক্ত গাছে হয়, অর্থাৎ পঞ্চান্ন দিন বা ষাট দিন বয়স হয়ে গেলে এই রোগের আক্রমণ সবচেয়ে বেশি দেখা যায় এবং গাছটির বৃদ্ধি কমে যাবে। উপরের যে ডগাটি আছে সেটি সবুজই থাকবে এবং সবুজ ডগার তিন চারটি পাতার পর থেকে পাতাগুলো পচে যাবে এবং পাতার বোটা সহ মাটিতে ঝরে পড়ে যাবে। আরও একটি বিষয় লক্ষ্য করা যাবে, গাছের ঠিক কলার রিজিয়ন, জাস্ট সয়েল লেভেলের উপরে, মাটির ঠিক উপরের গাছের গোড়ায় এক ধরনের কালো স্পোর দেখা যাবে। সেই স্পোরগুলো দেখে আমরা সহজেই নিশ্চিত হতে পারবো এটি আসলে ব্ল্যাক লেগ রোগের আক্রমণ। এছাড়াও ব্ল্যাক লেগ আক্রান্ত আলু গাছটি হেঁটে দেখলে দেখা যাবে এর ভাস্কুলার বান্ডল অর্থাৎ পরিবহন কলায় কালো রকম বা ধূসর বর্ণের দাগ দেখা যাচ্ছে। আমি আপনাদের সরেজমিনে একটি গাছের দেখাচ্ছি, যেটি এই জমিতে আমরা পেলাম যে এটি আসলে ব্ল্যাক লেগ রোগের কারণে হয়েছে। এখানে একটি গাছ আছে আমার হাতে, এই গাছের উপরের পাতাগুলো ঠিক সবুজ আছে, নিচের পাতাগুলো ঠিক এভাবে পচে পচে লিফ ডেফিলিয়েশন হচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে পুরো পাতা পচে যাওয়ার আগেই এভাবে ঝরে পড়ে যাচ্ছে এবং গাছের ঠিক গাছটি তুললে গাছের গোড়ায় এই ধরনের কালো কালো স্পোর দেখা যাবে। এই স্পোরগুলোর কারণেই আমরা বুঝতে পারবো। এছাড়াও আমরা যদি এটিকে ফাটাই তাহলে ভাস্কুলার বান্ডল যে দেখব পরিবহন কলা, সেই পরিবহন কলায়ও এই ধরনের কালো বা ধূসর বাদামি বর্ণের যে দাগগুলো আছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেট হাউস আছে। এই নেট হাউসের ভিতরে আমি আপনাদের গিয়ে আরো কিছু ব্ল্যাক লেগ রোগের আক্রমণ দেখানোর চেষ্টা করব, যেই আলুগুলোর পূর্বের জেনারেশনগুলো সাধারণত হল্যান্ড থেকে নিয়ে আসা জাত থেকে তৈরি করা হয়েছে এবং এগুলো পরিপূর্ণ টিস্যু কালচার করে হয়তো তৈরি করা হয়নি। আমি আপনাদের এখন দেখাবো।
এই ফিল্ডের পুরোটাই প্রায় ব্ল্যাক লেগ রোগে আক্রান্ত। আমি আপনাকে কিছু সিমটম দেখাচ্ছি, যে সিমটমগুলো থেকে আপনারা সহজেই বুঝতে পারবেন আলুর ফিল্ডে কীভাবে ব্ল্যাক লেগ আক্রমণ করে। সবচেয়ে বড় লক্ষণ হলো গাছের উপরের কচি পাতাটা সবুজই থাকবে, নিচের পাতাগুলো ঠিক এভাবে ঝরে পড়ে যাবে, ডিফোলিয়েশন হবে এবং গাছের গোড়ায় এরকম কালো কালো হয়ে থাকবে, যেটাকে আমরা ব্ল্যাক লেগ হিসেবে চিহ্নিত করতে পারবো। এই যে এখানেও ব্ল্যাক লেগ আছে, এখানে ব্ল্যাক লেগে যে পুরো উপরের অংশটুকু সবুজ থাকবে এবং নিচের যে ডালগুলো আছে পাতাসহ ডালগুলো ডিফোলিয়েশন হবে। সিভিয়ারলি কীভাবে অ্যাটাক করছে, এই যে এই এই গাছটাতে সুন্দর সিমটম দেখা যাচ্ছে, উপরের পাতাটুকু একেবারেই সবুজ, কচি ডালটুকু, এবং নিচে যে পাতাগুলো সেগুলো ডিফলিয়েশন হয়ে যাবে আস্তে আস্তে, এবং গোড়ায় দেখলে দেখা যাবে ঠিক এরকম কালো কালো স্পোর থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা তুলে দেখাই, ঠিক এই ধরনের কালো স্পোর থাকবে।
আলুর জমিতে ব্ল্যাক লেগ হওয়ার কারণ কি? তে ব্ল্যাক লেগ রোগটি মূলত ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। বাংলাদেশের আলুর জমিতে দুই ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে ব্ল্যাক লেগ রোগের লক্ষণ দেখা দিচ্ছে। তার ভিতরে একটি হলো ব্যাকটেরিয়াম অ্যাট্রোসেপটিকাম এবং আরেকটি হলো ব্যাকটেরিয়াম ক্যারোটোভারাম। এই দুই ধরনের ব্যাকটেরিয়ার কারণেই বাংলাদেশে বিভিন্ন জেলায় হল্যান্ড থেকে আমদানিকৃত কার্টুন বীজের মাধ্যমেই রোগটি ছড়িয়ে যাচ্ছে। ব্ল্যাক লেগের ব্যাকটেরিয়ার এই স্পেসিসগুলো কিভাবে ছড়ায়? এটি সাধারণত বীজ আলুর মাধ্যমে ছড়ায় এবং যেই জমিতে আগে থেকেই এর স্পেসিসগুলো ছিল সেগুলো সেচের মাধ্যমে অথবা মাটির মাধ্যমে অথবা বিভিন্ন পোকার মাধ্যমে ছড়াতে পারে, আবার মানুষের স্পর্শের মাধ্যমেও ছড়াতে পারে। এটা ইন্টারকালচারাল অপারেশন আছে, বিভিন্ন ইন্টারকালচারাল টুলসগুলো যেগুলো আছে, যেমন কোদাল, লাঙ্গল এবং নিড়ানির মাধ্যমেও এটি আর এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জমি থেকে আরেক জমিতে এবং এক গাছ থেকে আরেক গাছে ছড়াতে পারে। তাহলে ব্ল্যাক লেগ রোগের জীবাণুর উপযুক্ত পরিবেশ কি? প্রাথমিকভাবে অতিরিক্ত ঠান্ডা এবং ভেজা জমিতে এই রোগের সংক্রমণ বেশি দেখা যায়। পাশাপাশি প্ল্যান্ট স্পেসিং যদি ঘন হয় সেক্ষেত্রেও এই রোগের আক্রমণ আসতে পারে এবং স্যাঁতস্যাঁতে ভেজা জমি, যে জমিতে অতিরিক্ত সেচ দেওয়া হয়েছে, ওভারফ্লো দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এই জমিগুলোতে এই রোগের আক্রমণ দেখা দিতে পারে। ব্ল্যাক লেগ রোগের আক্রমণ হলে করণীয় কি? প্রাথমিকভাবে জমিতে কপার অক্সিক্লোরাইড স্কয়ার কোম্পানির কপার ব্লু নামে পাওয়া যায়, সেটি স্প্রে করতে হবে। তিন গ্রাম প্রতি লিটার পানিতে ভালোভাবে গাছের মাথা থেকে গোড়া পর্যন্ত ভিজিয়ে দিতে হবে এবং পরবর্তী ধাপে সোয়াজিজ ইন্টারন্যাশনালের কাইসিন অথবা মিমপেক্সের কিমিয়া পাওয়া যায়। সোয়াজিজ ইন্টারন্যাশনালের কাইসিনে আছে কাসুগামাইসিন প্লাস ট্রাইসাইক্লাজল এবং মিমপেক্স কোম্পানির কিমিয়াতে আছে বিসমার্থিওজল প্লাস কাসুগামাইসিন। যে কোনো একটি ওষুধ কপার অক্সিক্লোরাইডের সাথে অদল বদল করে, অর্থাৎ একটির পর আরেকটি সাত দিন অন্তর অন্তর তিনবার ব্যবহার করলে এই ব্ল্যাক লেগ রোগের আক্রমণ দমন করা যায় এবং ফসলকে অর্থনৈতিক ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়। সবচেয়ে ভালো উপায় হলো এই ব্ল্যাক লেগ রোগের আক্রমণ যেহেতু সবসময় পরিপক্ক গাছে হয়, সেক্ষেত্রে আমরা পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে প্রথম স্প্রে যদি আমরা কপার ব্লু রেখে দেই এবং দ্বিতীয় স্প্রে কিমিয়া এবং তৃতীয় স্প্রে আবার কপার ব্লু অথবা কাইসিন রেখে দেই, তাহলে এই রোগটি আসার সম্ভাবনা থাকে না। ব্ল্যাক লেগ রোগ থেকে আলু ফসলকে রক্ষা করার একমাত্র উপায় হলো টিস্যু কালচার করার সময় পটেটো টিউবারকে ভালোভাবে ডিসইনফেক্টেড করে নিতে হবে এবং তারপর টিস্যু কালচার করতে হবে। আলু কেটে রোপণ করলেও এটি এই রোগের আক্রমণ বেশি হওয়ার সম্ভাবনা দেখা থাকে। তাই যেই জমিতে প্রতি বছরই ব্ল্যাক লেগের আক্রমণ দেখা যাবে সেই জমিতে আলু কেটে না রোপণ করে গোটা টিউবার রোপণ করা বেশি উপযোগী। ব্ল্যাক লেগ রোগ থেকে পরিত্রাণের আরও কিছু উপায় অবলম্বন করা যেতে পারে। সেক্ষেত্রে একটি হলো সুবেরাইজেশন টেকনিক, অর্থাৎ ডেসিকেশন টলারেন্স বা বিশুদ্ধীকরণ টেকনিক, বা প্রিকোসিয়াস জার্মিনেশন অর্থাৎ অকাল অঙ্কুরোদ্গম ঠেকাতে হবে। এক্ষেত্রে টিস্যু কালচার করার সময় অ্যাবসিসিক অ্যাসিড দ্বারা ওয়াশিং করে নিলে এই যে আলুর যে অকাল অঙ্কুরোদ্গম প্রিকোসিয়াস জার্মিনেশন যেটা, সেটি ঠেকানো যাবে। এক্ষেত্রে টিস্যু কালচার করার সময় অ্যাবসিসিক অ্যাসিড আলুর মিডিয়াতে মিশ্রিত করে দিলে এই প্রিকোসিয়াস জার্মিনেশন অর্থাৎ অকাল অঙ্কুরোদ্গম ঠেকানো সহজ হবে। এক্ষেত্রে সুপারাইজেশন টেকনিক হলো সবচেয়ে ভালো উপায়। দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ফসলের রোগবালাই নিয়ে, নতুন কোনো সময়ে ভিন্নভাবে।